হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আমরা এনভায়রনমেন্টাল স্টাডিজ নিয়ে, যেগুলি আপকামিং গ্রুপ সি পরীক্ষার নতুন সিলেবাসে যুক্ত করা হয়েছে এনভায়রনমেন্ট স্টাডি বলে। তো আমরা এই ভিডিওতে 50টি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিও শেষে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটা। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন, যে সমস্ত উদ্ভিদ লবণাক্ত জলে বেঁচে থাকতে পারে তাদেরকে কি বলা হয়? যে সমস্ত উদ্ভিদ লবণাক্ত জলে বেঁচে থাকতে পারে তাদেরকে বলা হয় অপশন ডি হ্যালোফাইট। লবণাক্ত জলে বেঁচে থাকতে পারে অর্থাৎ সামুদ্রিক অঞ্চলের উদ্ভিদগুলো। এখানে জেরোফাইট হলো যেগুলি মরু অঞ্চলে শুষ্ক আবহাওয়ায় বেঁচে থাকতে পারে তাদেরকে জেরোফাইট বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, ভূপৃষ্ঠের মোট জলের কত শতাংশ সামুদ্রিক জল? ভূপৃষ্ঠের মোট জলের কত শতাংশ সামুদ্রিক জল? তো এখানে সঠিক উত্তর হলো অপশন সি 97 ভাগ হলো সামুদ্রিক জল। আমরা জানি 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল। এই 3 ভাগ জলের মধ্যে প্রায় 97 ভাগই হলো সামুদ্রিক জল এবং 2.8% হলো বিভিন্ন হিমবাহের জল, তারপরে বরফের জল, এছাড়াও রয়েছে নদীর জল প্রভৃতি। পরবর্তী প্রশ্নটা দেখো, কোয়াসারভেট নামটি কে প্রদান করেন? কোয়াসারভেট নামটি কে প্রদান করেন? তো এখানে সঠিক উত্তর অপশন সি ওপারিন কোয়াসারভেট নামটি প্রদান করেন। পরবর্তী প্রশ্নটি দেখো, গাইয়া তত্ত্বের জনক কে? গাইয়া তত্ত্বের জনক কে? তো এখানে সঠিক উত্তর হলো অপশন ডি লাভলক হলো গাইয়া তত্ত্বের জনক। পরবর্তী প্রশ্নটি দেখো, আদি প্রকৃতির সরল এককোষী জীব কোনটি? আদি প্রকৃতির সরল এককোষী জীব হলো অপশন ডি ব্যাকটেরিয়া হলো আদি প্রকৃতির সরল এককোষী জীব। এই ব্যাকটেরিয়ার নিউক্লিয়াস সাধারণত সুসংগঠিত হয় না, এছাড়াও সাইটোপ্লাজমের কোষ পর্দা সুগঠিত হয় না। পরবর্তী প্রশ্ন দেখো, আধুনিক মানুষের বৈজ্ঞানিক নাম কি? আধুনিক মানুষের বৈজ্ঞানিক নাম হলো অপশন সি হোমো স্যাপিয়েন্স। আধুনিক মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমো স্যাপিয়েন্স। পরবর্তী প্রশ্ন দেখো, On the Origin of Species গ্রন্থটি কার লেখা? On the Origin of Species গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হলো অপশন সি চার্লস ডারউইনের লেখা On the Origin of Species. পরবর্তী প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের গড় উষ্ণতা কত? পৃথিবী পৃষ্ঠের গড় উষ্ণতা হলো অপশন এ 15 ডিগ্রি সেন্টিগ্রেড পৃথিবী পৃষ্ঠের গড় উষ্ণতা। পরবর্তী প্রশ্ন দেখো, কোনটি জীবন্ত আগ্নেয়গিরি? নিচের কোনটি জীবন্ত আগ্নেয়গিরি? সঠিক উত্তর হলো অপশন ডি ব্যারেন দ্বীপে ব্যারেন আগ্নেয়গিরি হলো জীবন্ত আগ্নেয়গিরি, যা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে এই ব্যারেনটি অবস্থিত। এছাড়াও ফুজিয়ামাটি রয়েছে জাপানে এবং ভিসুভিয়াস রয়েছে ইটালির। এগুলি সাধারণত সুপ্ত আগ্নেয়গিরি।
পরবর্তী দেখো, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? তো সঠিক উত্তর হলো অপশন বি, স্ট্র্যাটোস্ফিয়ারে এই ওজোন স্তরটি অবস্থিত। এই ওজোন স্তর সূর্য থেকে আসা অতিবেগুনির হাত থেকে, অতিবেগুনি রশ্মির হাত থেকে আমাদেরকে রক্ষা করে এই ওজোন স্তর, যার সংকেত হলো O3। পরবর্তী হলো ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রের গড় লবণতা কত? ক্রান্তীয় অঞ্চলের সমুদ্র জলের গড় লবণতা হলো অপশন ডি 37%, 37%। পরবর্তী প্রশ্নটি দেখো, কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ? নিচের কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ? তো সঠিক উত্তর হলো অপশন সি, সুন্দরবন হলো একটি বায়োস্ফিয়ার রিজার্ভ। এছাড়াও কাজিরাঙ্গা, জিম করবেট এবং বান্ধবগড় এগুলি হলো একটি জাতীয় উদ্যান, কিন্তু এই সুন্দরবন হলো যে বায়োস্ফিয়ার রিজার্ভ। পরবর্তী প্রশ্নটি দেখো, সাইক্লোন প্রধানত কোথায় দেখা যায়? সাইক্লোন প্রধানত কোথায় দেখা যায়? তো সাইক্লোন দেখা যায় বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে সাইক্লোনটি লক্ষ্য করা যায়। পরবর্তী, আর্থ স্ক্যান কোন সংস্থার অধীনে কাজ করে? আর্থ স্ক্যান কোন সংস্থার অধীনে কাজ করে? তো এখানে সঠিক উত্তর হলো অপশন বি, ইউএনইপি। ইউএনইপি সংস্থার অধীনে কাজ করে এই আর্থ স্ক্যানটি। পরবর্তী, সংস্কৃতির বা সংস্কৃতির ধারণাকে দেন কে? সংস্কৃতির ধারণা দেন কে? তো সঠিক উত্তর হলো অপশন সি, টেলর এই সংস্কৃতির ধারণাটি দেন। পরবর্তী দেখো, বি হোরাইজন কোন রঙের মৃত্তিকার দ্বারা গঠিত হয়? বি হোরাইজন কোন রঙের মৃত্তিকার দ্বারা গঠিত হয়? সঠিক উত্তর হলো খয়েরি মৃত্তিকার দ্বারা গঠিত হয় এই বি হোরাইজন স্তর। মৃত্তিকার প্রথমে এ স্তর এবং নিচে যে বি স্তর, এই এ স্তরে জৈব পদার্থ বেশি থাকে বলে মৃত্তিকার রং কালো হয় এবং নিচের এই বি স্তরে এই জৈব পদার্থের পরিমাণ কমে যায় এবং বিভিন্ন খনিজ পদার্থের পরিমাণ নিচে জমা হয়ে এই খয়েরি রঙের ধারণ করে মৃত্তিকাটি। পরবর্তী প্রশ্নটি দেখো, সামুদ্রিক জলের গড় লবণতা কত? লবণাক্ততা বা লবণতা কত? তো সামুদ্রিক জলের গড় লবণাক্ততা হলো 35 PPT বা পার্টস পার থাউজেন্ড, 35 PPT। পরবর্তী প্রশ্নটি দেখো, 1997 সালে পরিবেশ সংক্রান্ত রাষ্ট্রসংঘের সভা কোথায় অনুষ্ঠিত হয়? তো 1997 সালে পরিবেশ সংক্রান্ত রাষ্ট্রসংঘের সভা অনুষ্ঠিত হয় অপশন ডি, কিয়োটো শহরে। কিয়োটো শহরে 1997 সালে পরিবেশ সংক্রান্ত রাষ্ট্রসংঘের সভা অনুষ্ঠিত হয়। পরবর্তী দেখো, মনুষ্য নির্মিত পরিবেশকে কি বলা হয়? মনুষ্য নির্মিত পরিবেশকে বলা হয় টেকনোস্ফিয়ার। টেকনোস্ফিয়ার হলো মনুষ্য নির্মিত পরিবেশ হলো টেকনোস্ফিয়ার।
পরবর্তী 20 নাম্বার, বেসাল্ট কী ধরনের শিলা? বেসাল্ট হলো কী ধরনের শিলা? তো বেসাল্ট হলো একটি আগ্নেয় শিলার উদাহরণ হলো এই বেসাল্ট শিলা। দাক্ষিণাত্য মালভূমিতে বিদার অগ্ন্যুদ্গমের ফলে এই বেসাল্ট জাতীয় শিলা অধিক উৎপন্ন হয় এবং বিশাল জাতীয় শিলা পরবর্তীকালে রেগুর মৃত্তিকা সৃষ্টি করে দাক্ষিণাত্য মালভূমিতে, এবং এই রেগুর মৃত্তিকায় সবথেকে তুলো চাষ সবথেকে ভালো হয়। পরবর্তী প্রশ্ন দেখো, পরিবেশগত ভারসাম্যের জন্য একটি দেশের কত শতাংশ বনভূমি থাকা উচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য প্রত্যেকটি দেশের মিনিমাম 33% বনভূমি থাকা প্রয়োজন, যেখানে ভারতে বনভূমির পরিমাণ রয়েছে 20 থেকে 22%, খুবই তা কম। পরবর্তী দেখো, গোবর গ্যাসের প্রধান উপাদান কোনটি? গোবর গ্যাসের প্রধান উপাদান কোনটি? এটাই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো গোবর গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। মিথেন হলো গোবর গ্যাসের প্রধান উপাদান। পরবর্তী দেখো, নিচের কোনটি কার্বনের পরিমাণ সর্বাধিক থাকে? অর্থাৎ এখানে কয়লার কোনটিতে কার্বনের পরিমাণ সবথেকে বেশি থাকে? তো সর্বাধিক বেশি থাকে অ্যানথ্রাসাইট কয়লাতে সবথেকে বেশি কার্বনের পরিমাণ থাকে, যেখানে কার্বনের পরিমাণ প্রায় 80% থেকে 90% কার্বনের পরিমাণ থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, পারমাণবিক শক্তি উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত মৌল কোনটি? পারমাণবিক শক্তি উৎপাদনে সর্বাধিক মৌল আমরা জানি ইউরেনিয়াম। সবথেকে বেশি পারমাণবিক শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় এই ইউরেনিয়াম ধাতুটি। পরবর্তী প্রশ্নটি দেখো, সৌর প্যানেলে কোন কোষ ব্যবহার করা হয়? সৌর প্যানেলে কোন কোষ ব্যবহার করা হয়? অর্থাৎ সৌরশক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করার জন্য সৌর প্যানেলে কোন কোষ ব্যবহৃত হয়? তো সঠিক উত্তর হলো ফটোভোল্টাইক কোষ, অপশন সি ফটোভোল্টাইক কোষ ব্যবহার করা হয় সৌর প্যানেলে। পরবর্তী, ডায়ানামো আবিষ্কার কে করেন বা ডায়ানামো আবিষ্কার করেন কে? তো সঠিক উত্তর হলো মাইকেল ফেরাডে। এই ডায়ানামোটি আবিষ্কার করেছিল মাইকেল ফেরাডে। পরবর্তী, তড়িৎ কোষ আবিষ্কার করেন কে? তড়িৎ কোষ আবিষ্কার করেন কে? তো এখানে সঠিক উত্তর হলো অপশন এ ভোল্টা। ভোল্টা তড়িৎ কোষ আবিষ্কার করেছিল বিজ্ঞানী ভোল্টা। পরবর্তী দেখো, নিচের কোনটি ক্ষয়িষ্ণু শক্তি নয়? ক্ষয়িষ্ণু শক্তি নয় এখানে, অর্থাৎ এখানে অক্ষয়িষ্ণু শক্তির কথা বলা হয়েছে। তো এখানে সঠিক উত্তর হলো অপশন সি ভূতাপ শক্তি হলো একটি অক্ষয়িষ্ণু শক্তির উদাহরণ। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি সামাজিক সম্পদ? অর্থাৎ সমাজে সকলেই ব্যবহার করতে পারে সেটি হলো সামাজিক সম্পদ। এই সামাজিক সম্পদ হলো অপশন সি বিদ্যালয় হলো একটি সামাজিক সম্পদ।
পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সাংস্কৃতিক সম্পদ? নিচের কোনটি সাংস্কৃতিক সম্পদ? সঠিক উত্তর হলো অপশন এ, শিল্পকলা হলো একটি সাংস্কৃতিক সম্পদ, শিল্পকলা। পরবর্তী, নিচের কোনটি তাপ বিদ্যুৎ কেন্দ্র নয়? নিচের কোনটি তাপ বিদ্যুৎ কেন্দ্র নয়? সঠিক উত্তর হলো জলঢাকা। এটি তাপ বিদ্যুৎ কেন্দ্র নয়, এটি একটি মূলত জলবিদ্যুৎ কেন্দ্র। জলবিদ্যুৎ কেন্দ্র হলো এই জলঢাকা। এছাড়া ব্যান্ডেল, কোলাঘাট, সাঁওতালডিহি, এটি হলো এই তিনটি হলো তাপবিদ্যুৎ কেন্দ্র। পরবর্তী, ভূপৃষ্ঠে পৌঁছানো সৌরশক্তির গড় পরিমাণ কত? ভূপৃষ্ঠে পৌঁছানো সৌরশক্তির গড় পরিমাণ হলো 1 কিলোওয়াট পার বর্গ কিলোমিটার, 1 কিলোওয়াট পার বর্গ কিলোমিটার, অপশন এ। পরবর্তী দেখো, বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়? বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়? তো বায়োগ্যাস উৎপাদনে মিথেনোজেনিক ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। এই বায়োগ্যাস জৈব পদার্থ সেলুলোজকে ভেঙে মিথেন গ্যাস উৎপাদন করে। পরবর্তী দেখো, মিথেনোজেনিক ব্যাকটেরিয়া কোন গোষ্ঠীর অন্তর্গত? মিথেনোজেনিক ব্যাকটেরিয়া কোন গোষ্ঠীর অন্তর্গত? তো সঠিক উত্তর হলো অপশন সি, অর্কিয়া। অর্কিয়া গোষ্ঠীর অন্তর্গত হলো এই মিথেনোজেনিক ব্যাকটেরিয়া। পরবর্তী দেখো, অ্যালবেডো শব্দটি কিসের সঙ্গে সম্পর্কিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যালবেডো শব্দটি কিসের সঙ্গে সম্পর্কিত? তো সঠিক উত্তর হলো অপশন সি, সূর্যালোকের সঙ্গে যুক্ত। এই অ্যালবেডো শব্দটি সূর্যালোকের সঙ্গে যুক্ত। পরবর্তী, পরিবেশের উপর সিটিজেন রিপোর্ট প্রকাশ করে কোন সংস্থা? পরিবেশের উপর সিটিজেন রিপোর্ট প্রকাশ করে কোন সংস্থা? তো সঠিক উত্তর হলো সিএসই। সিএসই পরিবেশের উপর রিপোর্ট, সিটিজেন রিপোর্ট প্রকাশ করে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে মোট উদ্ভিদ প্রজাতির সংখ্যা প্রায় কত? তো ভারতে উদ্ভিদ প্রজাতির সংখ্যা প্রায় 45,000 উদ্ভিদ প্রজাতি লক্ষ্য করা যায়। পরবর্তী দেখো, কুঠার ভাঙা গাছ নামে পরিচিত কোনটি? কুঠার ভাঙা গাছ নামে পরিচিত কোনটি? তো সঠিক উত্তর হলো কুইব্রাকো গাছ হলো কুঠার ভাঙা গাছ নামে পরিচিত এই কুইব্রাকো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কুইব্রাকো গাছ। পরবর্তী প্রশ্ন দেখো, গ্রিন হাউস প্রভাবের জন্য প্রধানত দায়ী গ্যাস কোনটি? গ্রিন হাউস গ্যাস বা গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী প্রধান গ্যাস হলো carbon dioxide, option C, carbon dioxide সবচেয়ে বেশি গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী গ্যাস। পরবর্তী, শব্দ তীব্রতার একক কি? শব্দ তীব্রতার একক হলো ডেসিবেল। ডেসিবেল হলো শব্দ তীব্রতার একক। 65 ডেসিবেলের উপরে যদি যায় তাহলে আমাদের কাছে সেই শব্দ খুবই ক্ষতিকারক। পরবর্তী প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ কি? অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ হলো অপশন বি, SO2 এবং NO2, SO2 এবং NO2, এবং এটি জলীয় বাষ্পের সঙ্গে বা জলকণার সঙ্গে বিক্রিয়া করে সালফার ডাই অক্সাইড এবং নাইট্রাস অক্সাইড উৎপাদন করে এবং যা অ্যাসিড বৃষ্টি রূপে ভূপৃষ্ঠে পতিত হয়।
পরবর্তী প্রশ্ন, কোনটি অনবায়নযোগ্য সম্পদ? কোনটি অনবায়নযোগ্য সম্পদ? তো এখানে সঠিক উত্তর হলো কয়লা হলো অনবায়নযোগ্য শক্তির উৎস সম্পদ হলো এই কয়লা। পরবর্তী, বন উজাড়ের ফলে কোনটি বৃদ্ধি পায়? বন উজাড়ের ফলে কোনটি বৃদ্ধি পায়? সঠিক উত্তর হলো মৃত্তিকা ক্ষয়। সবসময় বন উজাড়ের ফলে বৃদ্ধি পাবে মৃত্তিকা ক্ষয়। বৃষ্টিপাত, উর্বরতা, জীববৈচিত্র্য তো কোনোদিনও বৃদ্ধি পাবে না। তো এখানে সঠিক উত্তর হলো মৃত্তিকার ক্ষয় বৃদ্ধি পায়। পরবর্তী, জীববৈচিত্র্যের হটস্পট বলতে কী বোঝো? জীববৈচিত্র্যের হটস্পট বলতে কী বোঝো? তো এখানে সঠিক উত্তর হলো প্রজাতি সমৃদ্ধ এবং বিপন্ন এলাকা। প্রজাতি সমৃদ্ধ এবং বিপন্ন এলাকাকে জীববৈচিত্র্য হটস্পট বলা হয়। ভারতে জীববৈচিত্র্য হটস্পটের সংখ্যা 4টি এবং সারা পৃথিবীতে জীববৈচিত্র্য হটস্পটের সংখ্যা হলো 35টি। পরবর্তী প্রশ্ন, কোনটি জল দূষণের উৎস? কোনটি জল দূষণের উৎস? তো এখানে বলার কিছু নেই, সার, কীটনাশক, জৈব শিল্প বর্জ্য পদার্থ সমস্ত কিছু জলের মধ্যে মিশে জলকে দূষণ করে। তো সঠিক উত্তর হলো উপরের সবকটি। পরবর্তী প্রশ্ন দেখো, পরিবেশ দিবস কবে পালিত হয় বা বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? তো আমরা সকলেই জানি 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। পরবর্তী, ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী গ্যাস কোনটি? ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী গ্যাস কোনটি? তো সঠিক উত্তর হলো অপশন বি, CFC বা ক্লোরোফ্লোরোকার্বন ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী প্রধান গ্যাস। ফ্রিজ, রেফ্রিজারেটর, এসি প্রভৃতিতে ব্যবহার করার ফলে এই CFC অধিক পরিমাণে উৎপাদন হয়, যা অক্সিজেন বা ওজোন স্তরকে ধ্বংস করে। পরবর্তী, কোনটি প্রাথমিক উৎপাদক? কোনটি প্রাথমিক উৎপাদক? তো সঠিক উত্তর হলো অপশন সি, সবুজ উদ্ভিদ হলো একটি প্রাথমিক উৎপাদক। পরবর্তী প্রশ্ন, বায়ু দূষণের ফলে কোন রোগ হয়? বায়ু দূষণের ফলে কোন রোগ হয়? তো সঠিক উত্তর হলো অপশন সি, হাঁপানি। হাঁপানি বায়ু দূষণের ফলে রোগ হয় হাঁপানি। সাধারণত বায়ু দূষণের ফলে ফুসফুসজনিত এবং শ্বাসনালী ঘটিত রোগ অনেক বেশি লক্ষ্য করা যায় এই বায়ু দূষণের ফলে। পরবর্তী এবং আমাদের শেষ প্রশ্ন, পরিবেশ সংরক্ষণের মূল লক্ষ্য কী? পরিবেশ সংরক্ষণের মূল লক্ষ্য কী? তো পরিবেশ সংরক্ষণের মূল লক্ষ্য হলো টেকসই উন্নয়ন। টেকসই উন্নয়ন হলো পরিবেশ সংরক্ষণের মূল লক্ষ্য। টেকসই উন্নয়ন বলতে বোঝায় যেটি বর্তমানে চাহিদা পূরণের পাশাপাশি ভবিষ্যতের চাহিদা পূরণ করার যে লক্ষ্য রাখা হয় তাকে টেকসই উন্নয়ন বলা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের 50টি এনভায়রনমেন্ট স্টাডিজ সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর। এবং কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এটি মূলত ফার্স্ট পার্ট, আরও পার্ট আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।